আসসালামু আলাইকুম my dear students, যারা তোমরা ডিগ্রি এবং অনার্সে পড়াশোনা করো, তোমাদের পদার্থবিজ্ঞানে এই প্রশ্নটা এসে থাকবে বা এসেছিল, তোমরা নিশ্চয়ই পরিচিত। আর যারা পরিচিত না, যারা সামনে পরীক্ষা দিবা তারা জানো, জেনে রাখো অলরেডি যে নিউটনের শীতলীকরণ সূত্র খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। তোমরা দেখতে পাচ্ছ যে ১, ২, ৩, ৪, ৫ বার আসছে অনার্সে এবং ডিগ্রিতে ২০২২ সালে আসছে। আমি মূলত ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র যারা পড়াশোনা করতেছো তাদের ৫ নম্বর অধ্যায় থেকে এটা আলোচনা করতেছি। নিউটনের শীতলীকরণ সূত্রের বিবৃতি। প্রথমে আমরা এটা বিবৃত করব, তারপরে হচ্ছে এটাকে প্রমাণ করব। দেখো বলছে শীতলীকরণ সূত্র বর্ণনা ও ব্যাখ্যা করো, দুইটাই করতে হবে। নিউটনের শীতলীকরণ সূত্রের বিবৃতি। বস্তুর পৃষ্ঠের প্রকৃতি ও ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে বস্তুর বিকিরণের জন্য যে হারে তাপ হারায় তা বস্তুর তাপমাত্রা ও পারিপার্শ্বিকের তাপমাত্রা পার্থক্য সমানুপাতিক। দেখো যে পরিমাণ তাপ সে হারায় প্রতি সেকেন্ডে, তার মানে হারায় মানে কি, যে পরিমাণ তাপ হারায় বলতে হচ্ছে তাপের হার, হার মানে সময়ের সাথে তাপের যে পরিবর্তন সেটা হবে বস্তুর তাপমাত্রা থিটা আর বস্তুর সাথে যে পরিপার্শ্ব মানে পরিবেশের সাথে পরিবেশের তাপমাত্রা যদি হয় থিটা not, এই দুইটার যে পার্থক্য সেটা সমানুপাতিক। তার মানে পরিপার্শ্বের সাথে বস্তুর তাপমাত্রা যত বেশি পার্থক্য হবে তত দ্রুত সে তাপ হারাবে। ঠিক আছে? তো এখানে কোনো বস্তুর তাপমাত্রাকে আমরা ধরে নিচ্ছি থিটা এবং তার পরিপার্শ্বের সাথে তাপমাত্রা ধরে নিচ্ছি থিটা not. তাহলে এবার এই সমানুপাতিক চিহ্ন তুলে দিতে হলে একটা কনস্ট্যান্ট কে দ্বারা গুণ করতে হবে। কে হচ্ছে একটা সমানুপাতিক ধ্রুবক, এর মান বস্তুর পৃষ্ঠের ক্ষেত্রফল ও প্রকৃতির উপর নির্ভর করে। এখন যদি বস্তুর ভর হয় এম, এই বস্তুর ভর যদি হয় এম আর আপেক্ষিক তাপ যদি হয় এস, তাহলে ডিটি সময়ে বস্তুর তাপমাত্রা ডি থিটা হ্রাস পায়, তবে বস্তু কর্তৃক বর্জিত তাপ হবে dQ is equal to MS d theta. তোমরা এটা জানো যে Q is equal to MS del theta, এটা ছোটবেলা থেকে দেখে আসতেছি আমরা, Q equal to MS del theta. সেই জায়গাতেই যদি কিউ এর জায়গায় হয় ডিকিউ মানে অতি ক্ষুদ্র তাপ, তাহলে সেটা হয়ে যায় এমএস ডি থিটা। বুঝতে পারছো? তো চলো এখন ওই পেজে চলে যাই, পরের পেজে। তাহলে এখন দেখো এই যে ফর্মুলাটা dQ by dt, dQ is equal to একটু আগে আমরা দেখলাম M S d theta, dQ is equal to একটু আগে দেখলাম কি এম এস ডি থিটা, আর এই ডিটিটা নিচে আছে তাই ডিটিটা লিখছে ওরা। এখন খেয়াল করো এখানে কি ঘটতেছে, এই যে এম এস ডি থিটা এটা তো আমরা ডান পাশে ছিল বাম পাশে নিয়ে আসছি, আর এই K into theta minus theta naught এটা আসছে এই যে ডিকিউ বাই ডিটি, নিউটনের শীতলীকরণ সূত্র থেকে এটা আসছে। দুই পাশে আমরা মাইনাসটাকে এই পাশে যে মাইনাসটা ছিল এটা এই পাশে নিয়ে আসছি। তারপরে আমরা যেটা করব এখানে এম এস কে নিচে নিয়ে যাব, আর কে বাই এম এস কে নতুন একটা কনস্ট্যান্ট কে প্রাইম দিয়ে রিপ্লেস করে দিব। আমি আবার একটু বলি তোমার বোঝার সুবিধার্থে, এই ডিকিউ বাই ডিটি এই জিনিসটা ইকুয়াল টু হচ্ছে minus K into theta by theta minus theta naught ছিল নিউটনের শীতলীকরণ সূত্র মতে। তাহলে এটার জায়গায় আমি এটা লিখছি, আর এই জিনিসটা হচ্ছে এখানে লিখছি। তুমি বলতে পারো স্যার একটা মাইনাস করতে আসছে, কারণ এদিকে একটা মাইনাস ছিল, তুমি মনে আছে কিনা, সেই মাইনাসটা আমি এই পাশে নিয়ে আসছি। আর এই এমএসটাকে আমি নিচে নিয়ে গেছি। এখন নতুন একটা কনস্ট্যান্ট দিয়ে আমি রিপ্লেস করব এই কে বাই এমএস কে, নতুন সেই কনস্ট্যান্টের নাম দিছি K prime, K prime equal to K by MS, that's it. So আমরা দেখতে পাচ্ছি এখানে minus d theta by dt is equal to simply K prime into theta minus theta naught. এটা হচ্ছে আমাদের 2 নম্বর ইকুয়েশন। সো আমরা আজকে শীতলীকরণ সূত্র কিন্তু কোনো প্রমাণ টমাণ করতেছি না, মূলত এটা আসলে ব্যাখ্যা করা, যাই হোক। এখন দেখো 2 নম্বর সমীকরণ থেকে কি লেখা যায়, কোনো বস্তুর তাপমাত্রা হ্রাসের হার অর্থাৎ শীতলীকরণের হার এর নির্দিষ্ট নিজস্ব তাপমাত্রা এবং পরিবেশের তাপমাত্রার পার্থক্যের সমানুপাতিক, এজন্য এই সূত্রকে নিউটনের শীতলীকরণ সূত্র বলা হয়।